মায়ামিতে নতুন চুক্তির পর কত বেতন পাবেন মেসি? যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের এমএলএসের ২০২৫ মৌসুম শেষেই ইন্টার মায়ামির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবার কথা ছিল লিওনেল মেসির। তার আগেই নতুন করে এই আর্জেন্টাইন মহাতারকা আরও ৩ বছরের জন্য চুক্তি করেছেন। এবারও যথারীতি সর্বোচ্চ বার্ষিক বেতন পাবেন মেসি। বেসিক বেতন ও সাইনিং বোনাস হিসেবে তিনি বছরে পাবেন ২০.৪৫ মিলিয়ন ডলার বা ২৫০ কোটি ৪৩ লাখ ২৩ হাজার টাকা। ২০২৫ সালে এমএলএসে খেলা ফুটবলারদের বার্ষিক বেতনের তালিকা প্রকাশ করেছে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন এমএলএসপিএ, যেখানে টটেনহাম ছেড়ে লস অ্যাঞ্জেলস এফসিতে নাম লেখানো দক্ষিণ কোরিয়ান তারকা সন হিয়ং মিন আছেন ২ নম্বরে। তার বেতন ১১.১৫ মিলিয়ন ডলার বা ১৩৬ কোটি ৫৪ লাখ ৩৭ হাজার টাকা। শীর্ষ তিনের ভেতর দুজনই ইন্টার মায়ামির, মেসি বাদে আরেকজন সার্জিও বুস্কেটস তিনে। তার বেতন ৮.৭৮ মিলিয়ন ডলার বা ১০৭ কোটি ৫২ লাখ ৬ হাজার টাকা। যদিও স্প্যানিশ কিংবদন্তি বুস্কেটস চলতি মৌসুম শেষেই অবসরের ঘোষণা দিয়েছেন। মায়ামির হয়ে খেলা স্পেন ও বার্সেলোনার সাবেক ডিফেন্ডার জর্দি আলবাও আছেন শীর্ষ দশে। তিনিও এমএলএসের মৌসুম শেষ হলে পেশাদার ফুটবলকে বিদায় জানাবেন। তবে শীর্ষ দশে নেই অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে মায়ামিতে নাম লিখানো আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো ডি পল। পারিশ্রমিকের হিসাবে শীর্ষ পাঁচে থাকা বাকি দুজন হলেন আটলান্টা ইউনাইটেডের মিগুয়েল আলমিরন ও স্যান ডিয়েগো এফসির হার্ভিং লোজানো। এমএলএসের শীর্ষ বেতনভুক্ত ফুটবলার ডলারের হিসাবে লিওনেল মেসি, ইন্টার মায়ামি, ২০.৪৫ million dollar.